বিপিএল এর ক্রিকেটারদের পারিশ্রমিক না পাওয়ার অভিযোগ নিয়মিত। তবে একজন আম্পায়ার হয়ে ক্রিকেটারদের সঙ্গে পাল্লা দিচ্ছেন sharfuddoula ইবনে শহীদ সৈকত। ম্যাচ প্রতি তার আয় প্রায় ২.৫ লাখ টাকা। মাত্র ৬ ম্যাচ পরিচালনা করবেন বাংলাদেশের একমাত্র এলিট প্যানেল আম্পায়ার। যদিও ফাইনালে তাকে মিস করবে bpl.
বিপিএলে আম্পায়ার sharfuddoula ইবনে শহীদ সৈকতের ম্যাচ প্রতি পারিশ্রমিক $২,০০০, টাকার অঙ্কে ২,৪৮,০০০। শুনে চোখ কপালে উঠছে কারো কারো। অন্য দেশি আম্পায়াররা ৫০,০০০ টাকা আর বিদেশিরা পাচ্ছেন $৬০০। সৈকতের পারিশ্রমিক কি সেখানে বৈষম্য তৈরি করছে?
না না, কেন হবে? আপনার সাকিব কি, সাকিব বা আমাদের যে টপ প্লেয়াররা যারা শান্ত, সাকিব বা লিটন দাস, আপনি যখন টিম করেন এদের আর একটা নতুন স্টার্ট করেছে 5 বছরের তৌহিদ হৃদয় আর সাকিব কি সেম পেমেন্ট পাবে? হয়তো যখন তৌহিদ হৃদয় ওইরকম লেভেলে যাবে পাবে।
আইসিসি এলিট প্যানেলের সদস্য ১২ জন। যে কাউকে বিপিএলে আনতে গেলে ম্যাচ প্রতি খরচ করতে হতো $৪,০০০। ইতিহাসেও এলিট ক্লাবের প্রথম আম্পায়ার হিসেবে bpl ম্যাচ পরিচালনা করছেন সৈকত, তাই তাকে সম্মান দিতে চেয়েছে বিসিবি।
আমাদের সৈকত ওয়াজ নাইস এনাফ, ও বলেনি নো ডিমান্ড, ও বলেছে যে আপনারা ঠিক করে দেন। তো আমরা মনে করছি প্রেসিডেন্ট সাহেব, আমরা মনে করেছি যে $2,000 is ideal, যদিও অনেক টাকা বাংলাদেশি টাকায়, but he is a elite umpire, you have to understand that. 50,000 টাকা দিয়ে সৈকত করে দিত, টুর্নামেন্টের লেভেলই অন্য চলে যায়।
সৈকতের পারিশ্রমিক দেশের অন্য আম্পায়ারদের জন্য একটা মডেল বলে মনে করে বিসিবি। বৈষম্য নয়, বরং এর মধ্য দিয়ে আম্পায়ারিং আরও জনপ্রিয় হওয়ার আশা।
স্যালারি বা পেমেন্ট বা রেমুনারেশন এটা যদি একটা লেভেলে না নিতে পারি, কেউ কিন্তু প্রফেশন হিসাবে নেবে না।
টুর্নামেন্টে মাত্র ৬ ম্যাচে ফিল্ড আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন সৈকত। ভারত ইংল্যান্ড সিরিজের কারণে ফাইনাল ম্যাচে থাকতে পারছেন না। Ikram Hussain, Channel 24, Chattogram.